বন্ধুরা, তোমরা যা ভাবছো সেটাই। এখানে হিন্দু রীতিতে বিয়ের প্রসেস চলছে। বিয়ের ঠিক আগেই বর চলে আসলো বাড়িতে, আর বরকে ভক্তি পুজো, পা পুজো করা হচ্ছে কনে। কনে খুব ভক্তি সহকারে বরের পা ধুয়ে দিচ্ছে এবং সেই পা ধোয়া জল কিন্তু কনে খাবে। প্রথমে পা ধুয়ে তারপরে চুল অথবা আঁচল দিয়ে পা মুছে দিচ্ছে এবং এই পা ধোয়া জলটা কিন্তু ভক্তি সহকারে এই কনে বা বিয়ের কনে খেয়ে নেয়। বরকে ঢেকে দেওয়া হয়েছে সাদা কাপড় দিয়ে মুড়িয়ে, কারণ যতক্ষণ শুভদৃষ্টি না হবে ততক্ষণ কেউ আর অন্যরা মুখ দেখবে না। প্রথমে কনের সাথে শুভদৃষ্টি হবে। তারপরে দেখো, এত সুন্দর নিয়ম আমি দেখেছি, এত ভক্তি, সত্যি আশ্চর্য লাগে। একটা ছেলে হয়তো অনেকে সেটেল ম্যারেজ হলে চিনেও না, কিন্তু ভক্তি সহকারে সে স্বামীকে এত সুন্দর করে ভক্তি করে পা ধুয়ে পুজো করা, তেল মাখানো, ফুল ফুল দিয়ে পুজো করা, তারপরে আরও যে নিয়মকানুনগুলো আছে কত ভক্তি করে করা হয়, তাই না? কত ভালোবাসা জড়ানো থাকে তাতে। আর সেইভাবেই একজন মেয়ের কত ধৈর্য, কত ভালোবাসা থাকে যে একজন অচেনা অজানা পুরুষকেও সে এত সুন্দরভাবে ভক্তি করছে, যাকে সারা জীবন ভালোবাসবে, তার সব কিছুই করা সম্ভব। না হলে কি সম্ভব এই যে অচেনা পুরুষ খালি পায়ে হেঁটে এসেছে, তার পা ধোয়া পানি বা জল সেটা খাওয়া? এখানে যদি ভালোবাসা না থাকে, ভক্তি না থাকে, সত্যি নারীরা সবই পারে। এই কাজটা যদি একজন পুরুষকে দেওয়া হতো, হয়তো পুরুষ নাক ছিটকাতো বা করতেও চাইতো না, বা এরকম একটা কাজ করতেই চাইবে না যে এইভাবে পা ধুয়ে সেই জলটা খাওয়া। কিন্তু একজন নারী সবই পারে, কারণ সে পরিবার ছেড়ে, বাবার বাড়ি ছেড়ে চলে যায় একটা অজানা জায়গায়, অচেনা জায়গায়, সবার সাথে তাল মিলিয়ে ভালোবেসে সেখানে থাকে। বাবার বাড়ি ছেড়ে, যেখানে বড় হওয়া, সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাওয়া শুধু ভালোবাসার কারণে। আর সেই ভালোবাসার ধরনটা এখান থেকেই শুরু, আর এখান থেকেই শুরু হয়েছে সেই ভালোবাসা। দেখো, সত্যি নারী ধন্য, তোমরা স্বীকার করো আর না করো, বলবে যে আমি নারী বলে আমি বলছি না, একবার ভেবে দেখো সত্যি এটাই কি সম্ভব? এটাই সম্ভব। তারপরে আরও অনেক নিয়মকানুন আছে, সব নিয়মকানুনগুলো কিন্তু একে একে পালন করা হচ্ছিল। আমিও খুব উপভোগ করছিলাম বিয়ের, খুব ভালো লাগলো দেখতে। তো এই যে দেখো, অনেকে বলছে না খাওয়া দরকার নাই, একটু মুখ ছুঁয়ে হলেই হবে, কিন্তু না, ভালোবাসা সহকারে মেয়েটা কিন্তু ভক্তি করে আমাদের চোখের সামনে সেই জলটা খেয়েছিল এবং সুন্দর করে সেই পা পুজো, ভক্তি পুজো, স্বামীকে পুজো করা প্রথম ধাপ শেষ করলো। খুবই ভালো নিয়মকানুনগুলি গ্রামীণ হিন্দু পর্যায়ের এটা, যদিও পর্যায়গুলি ভালোই লাগে, একটু কঠিন হলেও। তো এই তো জীবনের পথ শুরু। শুভ হোক তোমাদের, শুভকামনা রইল তোমাদের জন্য।